১ জানুয়ারি 1975 ওয়েস্ট ইন্ডিজ পরাজিত হয় ভারতের বিরুদ্ধে। টেস্টে ইডেনে এই জয় দর্শকদের উচ্ছ্বাসে বাঁধন ভেঙে দেয়। যুগান্তর লিখছে, আনন্দ আনন্দ, নতুন বছর এমন আনন্দ নিয়ে আসবে ভাবা যায়নি। মধ্যাহ্নে ইডেনের প্রচণ্ড আওয়াজ গঙ্গার বুকে ঢেউ তুলল। সেই ঢেউ কলকাতার পথে পথে আছড়ে পড়ল, বুলিয়ে দিল টিকিট না পাওয়া লক্ষ লক্ষ ক্রিকেটপ্রেমীর সব আফসোস। ইডেনের চারপাশের দেওয়াল হঠাৎ চোখের সামনে থেকে বিলীন, সব একাকার। মুহূর্তের মধ্যে মাঠ ঘিরে চৌরঙ্গি এলাকায় সারা ভারত যেন একাকার। সংহতি মার্কা কোন বক্তৃতা বা বাণীর প্রয়োজন হয়নি। বাঙালি অবাঙালি বা ধনী দরিদ্রের প্রশ্ন আসেনি। পটকার ধোয়াটের শব্দ, কাসর ঘণ্টা, জয়ধ্বনি সব মিলে একটা উদ্দামতা আনন্দের প্রকাশ। আনন্দের এ প্রকাশ শুধু একটি টেস্ট ম্যাচ জয়ের নয়, ভারতীয় ক্রিকেটের রেজারেকশনের বা গৌরবের আসনে পুনঃপ্রতিষ্ঠার জন্য। পথে ক্রীড়ানুরাগী কয়েকজন যুবকের সঙ্গে কথা হলো, তাদের কথাতেও তাই প্রকাশ পেয়েছে। ওরা বললেন, পর পর ৫টি টেস্টে হেরে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের মর্যাদা দারুণভাবে ম্লান হয়েছিল। এবারের জয় আমাদের ক্রিকেটারদের নতুনভাবে উজ্জীবিত করবে। এই মেজাজে পরের দুটি টেস্টেও আমরা জিতব এ আশা করাও অমূলক নয়। মাঠে এবারেও প্রচুর মহিলা দর্শকের সমাগম হয়েছিল। ভিআইপি গেটের মুখে বিরাট চশমা পরিহিতা এক মহিলাকে নিজের পরিচয় দিয়ে রিঅ্যাকশন জানতে চাইলাম। ও কি যে বলবো, কি যে আনন্দ হচ্ছে, সেই থেকে আমার কেন যে হার্টফেল হলো নাও। রিটজ ও গ্র্যান্ড হোটেলের মুখে চৌরঙ্গি 12:30টার পর থেকে যেন জনসমুদ্র। ট্রাফিক পুলিশ অনেক চেষ্টা করে কোন রকমে এক সারি দিয়ে গাড়ি চলাচল বজায় রাখেন। রিটজ হোটেলে ভারতীয় দল এবং গ্র্যান্ডে ওয়েস্ট ইন্ডিজ দল উঠেছেন। মাঠ থেকে হোটেলে ফেরার মুখে অভিনন্দন জানাতে ওরা সমবেত। রিটজ হোটেলের তলার একটি দোকান থেকে ক্রমান্বয়ে বিদেশি বাজনা বেজে চলেছে। সেই তালে তালে নেচে চলেছে কয়েকজন যুবক। তাদের ঘিরেই এক একটা ভিড়। একটি অবাঙালি মেয়েও কোথা থেকে এসে নাচ শুরু করল। কি নাচ না বলে বোঝান যাবে না। একজন বললেন, গত রাতে হোটেলে হোটেলে যে অভিজ্ঞতা হয়েছে তারই প্রকাশ নিশ্চয়ই। তবে একটা কথা উল্লেখ না করলে অন্যায় হবে, এরা কখনো অশালীন হয়নি। অত ভিড়ের মধ্যেও মহিলাদের ওরা পথ করে দিয়েছে। সেদিনের জয় ছিল চন্দ্রশেখরের হাতের কাজ। খবরে প্রকাশ, আগের কদিন চন্দ্রশেখর যেন নিজেকে ভুলেছিলেন। তাড়াহুড়ো করতে গিয়ে কিছুতেই লিঙ্ক নিশানার ঠিকানা খুঁজে পাচ্ছিলেন না। বহু যুদ্ধের বিজয়ী নায়কের এই আত্মবিস্মৃতির নজির দেখে গুণানুরাগীরাও বুঝি তার সম্পর্কে হাল ছেড়ে দিতে চাইছিলেন। ঠিক তখনই চন্দ্রশেখর বুঝলেন যে লগ্ন বুঝি বয়ে যায়। আর দেরি করল লয়েডের উদ্ধত ব্যাটকে পোষ মানানো যাবে না। বুঝে সুঝে পতৌদির দেওয়া বলটিকে হাতে তুলে নিয়েও বোলিং প্রান্তে এগিয়ে এলেন।
এলেন, দেখলেন এবং জয় করলেন। প্রথম ওভারেই লেংথ, নিশানার সন্ধান তার জানা হয়ে গেল। লেগ স্পিন, টপ স্পিন এবং ব্যাটসম্যানদের অচেনা গুগলির টানে জোরে না ছুটলেও বল করতে লাগল ডাইনে বাঁয়ে। চতুর লয়েড, পোড় খাওয়া ক্রিকেটার, বিপদের গন্ধ যথাসময়ে পেয়েছিলেন। দ্বিতীয় ওভারে দুটি আলগা বলকে সবিক্রমে পিটিয়ে ৮টি রান তুলেও নিলেন। তবে পাতৌদি চন্দ্রশেখরকে সরিয়ে নিলেন না। পাতৌদি জানতেন যে চন্দ্রশেখরই ভরসা, পারলে তিনিই পারবেন জাতীয় দলকে লক্ষ্যপথে পৌঁছে দিতে। পাতৌদির বুদ্ধিরও প্রশংসা করতে হয়।
লয়েডের চালের ঠাউর পেতে তার কোনো ভুল হয়নি।
লয়েড চন্দ্রশেখরকে সরাতে চেয়েছিলেন,
উল্টে লয়েডকেই সরে যেতে হল।
গুগলিটিকে লয়েড চিনতে পারেননি। বল প্যাডে লেগে পেছনের স্ট্যাম্পটিকে খায়েল করে দেয়। লয়েড ফিরে যাওয়া মানে ওয়েস্ট ইন্ডিজের আশা ভরসা অনেকখানি উবে যাওয়া। অবশিষ্ট যা ছিল তা কালীচরণ ও জুলিয়ানকে ঘিরেই। কিন্তু চন্দ্রশেখর সে আশাও মুড়িয়ে দিলেন অচিরেই একে
একে কালীচরণ ও জুলিয়ানকে ঠকিয়ে।
কালীচরণ চন্দ্রশেখরের গুগলিটিকে সীমানার ওপারে পাঠাতে চেয়েছিলেন স্পিনের গতির বিরুদ্ধে কাট করে। রীতিমতো অশাস্ত্রীয় কাজ। কাজেই স্লিপে কাজ তুলে বিশ্বস্ত বিশ্বনাথের হাতে ধরা পড়ে কালীচরণকে নিজের ভুলের মাসুলে গুনতে হয়। আর জুলিয়ান হার মানেন চন্দ্রশেখরের অতি দ্রুত এক টপ স্পিনের কাছে। উইকেটে লয়েড ও জুলিয়ানের স্থিতির মেয়াদ তেমন নয়।
তবে কালীচরণ অনন্য ১৯৫ মিনিট থেকে ২ ঘন্টা বাউন্ডারি মেরে গেছেন।
লয়েড, কালীচরণ এবং জুলিয়ান এর নিষ্ক্রমণের সঙ্গে সঙ্গেই ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংসের অন্তিম ঘনিয়ে আসে।
উত্তরপর্বে দুই দলের কেউই আর জেতার স্বপ্ন দেখেননি।
উইকেটে নিজেদের অস্তিত্ব জিইয়ে রাখার তাগিদে খেলার নামে নিয়ম রক্ষার চেষ্টা করে গেছেন মাত্র। তবুও রেহাই মেলেনি। অন্য প্রান্তে হাত ঘুরিয়ে
মাথা খাটিয়ে বিশেন বেদি চন্দ্রশেখরের আরাধ্য কাজ সম্পন্ন করে তোলেন মধ্যাহ্নভোজনের আগেই।
বেদির মস্তিষ্ক ও হাতের টান এবং চন্দ্রশেখরের কবজির কারিগরি, দুই ভারতীয় ক্রিকেটের তুনে সাজানো তীক্ষ্ণ অস্ত্র।
তবে চন্দ্রশেখর খাটো লেংথে বল ফেলে মাঝে মাঝে আত্মবিস্মৃতির অবক্ষয়ে ভোগেন।
যেদিন এই দুর্বলতা কাটিয়ে ওঠেন সেদিন তার ভ্রুকুটির সামনে বুক ফুলিয়ে দাঁড়ানো তাবড় ব্যাটসম্যানদেরও সাধ্যের অতীত। মনে করা যাক ১৯৭২-৭৩ এর ইডেনে আয়োজিত ভারত ইংল্যান্ডের টেস্ট খেলার কাহিনী। হাতে ৬টি উইকেট, জিততে ইংল্যান্ডের প্রয়োজন মাত্র ৮৬ রান। এই অবস্থায় চন্দ্রশেখর নিজের মূর্তি ধরতেই ইংল্যান্ডের জেতার পরিকল্পনা ছত্রখান হয়ে গেল। এবারের অবস্থাও ছিল কতকটা অনুরূপ। ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ছিল ১৬৪টি রান, হাতে ৭টি উইকেট। কিন্তু মূর্তিমান দুশ্মন চন্দ্রশেখরকে এড়িয়ে জয়ের প্রয়োজনে ওই সামান্য কোটি রান ইডেন
থেকে কুড়িয়ে নেওয়া লয়েড ও তার সহযোগীদের পক্ষে সম্ভবপর হল না। উল্টে পরাজয় মানতে হলে
৮৫ রানের ব্যবধানে।
সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা এই অডিও বুকটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।